আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের নেত্রকোনা সদর, নেত্রকোনা উপজেলা। জায়গাটা অনেক সুন্দর, বাংলা ইউনিয়ন। আসলে বর্ষাকালে মৌসুমে এই জায়গাটাতে আমরা প্রত্যেক সময় আসি। বিষয়টা হচ্ছে জায়গাটার যে রাস্তাটা অনেক সুন্দর। একটা হাওরের মধ্য দিয়ে গিয়েছে। ওই হাওরের মাঝখান দিয়ে দুই পাশে অনেক পানি। আসলে অনেক মানুষ আসে, অনেক মানুষের সমাগম। আসলে জায়গাটা দেখতেও অনেক সুন্দর। আমরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে একসাথে প্রতি ঈদের পরেই, আসলে বর্ষাকালটা তো দেখা যায় আপনার বর্ষাকালটা ঈদের পর পর, ঈদের পর পরে একটু বেশি পানি হয়, তখনই তো পানিটা আসে, তখনই আসলে রাস্তার দুই পাশে অনেক পানি থাকে, তখনই আমরা আসলে ঘুরতে যাই ওই পাশটাতে, অনেক ভালো লাগে। এখানে মনোরম একটা বাতাস, এত সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য এবং বাতাস দুইটা মিলিত এত ভালো লাগে। কিন্তু এত পরিমাণ মানুষ, আগে এত পরিমাণ মানুষ ছিল না, কিন্তু এখন অনেক মানুষ চলে আসছে। আসলে জায়গাটা অস্থির জায়গাটা, আসলে আমরাও যাই সবসময়, ভালো লাগে। তো ইনশাল্লাহ আপনারাও যদি নেত্রকোনায় ঘুরেন তাহলে ভালো লাগবে। বা যারা আছে তারা তো অনেকেই হয়তো জানে না, ভার্সিটিতে অনেক মানুষ জমাজম হয়, কিন্তু ভার্সিটি থেকে ওই জায়গাটা অনেক সুন্দর। আমরা ওইদিকে প্রত্যেক সময় যাই। এই বিষয়টা আসলে নেত্রকোনাবাসী যারা আছে তারা হয়তো, ওই যারা আসছে তারা বলতে পারবে যে এতটা সুন্দর একটা জায়গা। আমরাও ইনশাল্লাহ প্রতি বছরই আসবো জায়গাটাতে। যখন বিকেল হয় তখন যে একটা ঝিরিঝিরি বাতাস, তখন অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। প্রত্যেক সময় আসবো। আমি তো মিস করেছি অনেককে, মানে অনেক মানুষকে মিস করেছি, তার ভিতরে আমার ওয়াইফকে বেশি, ফ্রেন্ড সার্কেলকেও মিস করেছি। আর একজন ফ্রেন্ড ছিল, ও আসতে পারে নাই, আসলে মিস্টেক হয়ে গেছে তো এই জন্য আসতে পারে না। অনেক ভালো লাগছে বন্ধু, দাওয়াত রইল, আগামী তারিখে ইনশাল্লাহ যাব।